রাজবাড়ীতে গাজা ও রাফায় গ"ণ"হ"ত্যা"র প্রতিবাদে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন সোহাগ রানার প্রতিবেদনে। গাজা ও রাফায় গ"ণ"হ"ত্যা"র প্রতিবাদে রাজবাড়ীতে জেলা ছাত্রদলের আহ্বায়ক আরিফুল ইসলাম রোমান ও সাধারণ সম্পাদক শাহিনুর রহমান শাহিনের নেতৃত্বে বিক্ষোভ ও র্যালি অনুষ্ঠিত হয়। এ সময় শিক্ষার্থী ও সর্বস্তরের জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে মুখরিত হয় রাজবাড়ী শহর।
রাজবাড়ী সরকারি কলেজ ছাত্র দলের আয়োজনে ইসরায়েলের বর্বরোচিত ফিলিস্তিনের গাজা এবং রাফায় যে ন্যাক্কারজনক হামলা, শিশু, বৃদ্ধ, আবাল বৃদ্ধ বনিতা নিরপরাধ মানুষকে যেভাবে হত্যা করেছে এই কসাই নেতানিয়াহু, ইসরায়েলের প্রেসিডেন্ট, আমরা এইখান থেকে রাজবাড়ী জেলা ছাত্রদল, কলেজ ছাত্রদল সহ সকল ছাত্রছাত্রী শিক্ষার্থীর পক্ষ থেকে তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। পাশাপাশি এই বিশ্ব মানবতার বিবেকের যে ইসলামিক রাষ্ট্রগুলো আছে, আমি এই ইসলামিক রাষ্ট্রগুলোর প্রতি উদাত্ত আহ্বান জানাই, আপনাদের বিবেকে নাড়া দিন, আপনাদের বিবেক দিয়ে একটু ভাবেন, এই মাসুম বাচ্চারা কিভাবে শিশু বাচ্চাদের বোম মেরে বোমা হামলা করে হত্যা করছে, তাদের কান্না, তাদের কষ্ট, খাবার হাহাকার, পানির হাহাকার, জীবনে বাঁচার হাহাকার এক মুসলিম বিশ্বের কানে পৌঁছাচ্ছে না। এখন এই প্রতিবাদ সহ রেলগেট চত্বরে যাব, বেশি কথা বাড়াবো না, ওইখানে আমাদের নেতৃবৃন্দ আরো বক্তব্য দেবেন। এখনই সবাই একটু কষ্ট করেছেন। এই মুসলিম বিশ্বের প্রতি সহমর্মিতা জানিয়ে ওই ফিলিস্তিনের শিশু, ওই ফিলিস্তিনের নির্বোধ মানুষ, ফিলিস্তিনের গর্ভবতী বোন, ফিলিস্তিনের গর্ভবতী মায়েদের দিকে তাকিয়ে নিজের রক্ত, আমরা মুসলিম ইমান আকীদার উপর বিশ্বাস করে একবার ইমানকে শক্ত করে তাদের জন্য আমরা এখান থেকে যুদ্ধ দিতে না পারি, অন্তত প্রতিবাদের আওয়াজ তো তুলতে পারি।